ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি সিরিজে ফর্মের তুঙ্গে রয়েছেন YASHASVI JAISWAL. এখনও পর্যন্ত 4 টেস্টের 8 ইনিংসে সর্বাধিক 655 রান করে ফেলেছেন টিম ইন্ডিয়ার এই বাঁহাতি ওপেনার। সর্বোচ্চ অপরাজিত 214 রান, গড় 93.57, সঙ্গে রয়েছে দুটো সেঞ্চুরি ও দুটি হাফ সেঞ্চুরি এবং স্ট্রাইক রেট 78.63। দুরন্ত ব্যাটিংয়ের জন্য যশস্বী গড়ে ফেলেছেন একাধিক রেকর্ড। রাহুল দ্রাবিড়ের রেকর্ড ভেঙে দেওয়ার পাশাপাশি Virat Kohli র রেকর্ডও ইতিমধ্যে ছুঁয়ে ফেলেছেন। বিরাট ও দ্রাবিড়ের পর যশস্বী হলেন তৃতীয় ভারতীয় যিনি ইংল্যান্ডের বিরুদ্ধে কোনো একটি টেস্ট সিরিজে 600-র বেশি রান করেছেন। তবে এখানেই এই তরুণ থেমে থাকতে রাজি নন। এবার সুনীল গাভাস্কর ও গ্রাহাম গুচের বিশেষ রেকর্ড নিজের নামে করার অপেক্ষায় রয়েছেন এই বাঁহাতি ওপেনার। 2016 থেকে 17 মরশুমে ঘরের মাঠে 5 ম্যাচের টেস্ট সিরিজে ইংল্যান্ডকে কার্যত একাই হারিয়ে দিয়েছিলেন Virat Kohli. 5 ম্যাচের 8 ইনিংসে তার রান ছিল 655, সর্বোচ্চ 235, গড় 109.16, সঙ্গে দুটো সেঞ্চুরি, দুটো হাফ সেঞ্চুরি ছিল। ওয়াংখেড়ে স্টেডিয়ামে করেছিলেন সিরিজের সর্বোচ্চ 235 রান। এছাড়া ভাইজ্যাগে কিং কোহলির ব্যাট থেকে এসেছিল 167 রান। রাঁচি টেস্টের দ্বিতীয় ইনিংসে 37 রানে আউট হন যশস্বী। ফলে এখনও পর্যন্ত সিরিজে 655 রান করে বিরাটকে তিনি ছুঁয়ে ফেলেছেন। এরপর রাহুল দ্রাবিড় 2002 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে তাদের ঘরের মাঠে 4 টেস্টের 6 ইনিংসে 602 করেছিলেন, গড় 100.33, সঙ্গে ছিল নটিংহ্যামের দ্বিতীয় ইনিংসে ম্যাচ বাঁচানো 115, হেডিংলেতে ম্যাচ জেতানো 148, আর ওভালে দ্য ওয়ালের ব্যাট থেকে এসেছিল 217। যশস্বী চলতি সিরিজে ইতিমধ্যেই 655 রান করে বর্তমান হেড কোচকেও টপকে গিয়েছেন।